বাড়িতে রাখুন এই গাছ, জীবনে অর্থ আসবে। যারা আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিয়েছে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটি বিষয় সম্পর্কে জানিয়ে দেব, আপনারা যদি এই কাজটি করতে পারেন তাহলে খুব সহজেই জীবন থেকে আর্থিক সমস্যা, অর্থ কষ্ট দূরে চলে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। তবে শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আমরা প্রত্যেকেই জীবনে আর্থিক সমস্যা বা অর্থ কষ্টের মধ্যে পড়ি। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে অর্থ কষ্ট দেখা দিক। তাই যারা আজ আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন, আর্থিক সমস্যার মধ্যে রয়েছেন, অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন, দেখবেন জীবনের আর্থিক উন্নতি হবে। এর পাশাপাশি পরিবারের সৌভাগ্য ফিরবে, সুখ শান্তি নেমে আসবে, শনির কুদশা থেকে আপনারা মুক্তি পাবেন। যাই হোক, শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে যে বিষয়টি জানিয়ে দেব সেটি হচ্ছে অপরাজিতা ফুলের ব্যবহার বা গুণাগুণ। এইভাবে ব্যবহার করলে জীবনে সৌভাগ্য ফিরবে। যদি দেখেন কঠোর পরিশ্রম করার পরেও জীবনে উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছেন না, আর্থিক সমস্যা পিছু ছাড়ছে না, তাহলে এই কাজটি একবার হলেও করুন। প্রতি সোমবার উপবাস রাখুন এবং দেবাদিদেব মহাদেবের উপাসনা করুন। শিবলিঙ্গে একটি নীল অপরাজিতা ফুল ও একটি বেলপাতা নিবেদন করুন। এরপর রুদ্রাক্ষের জপমালা হাতে নিয়ে মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এরপর অপরাজিতা ফুলটি তুলে নিয়ে বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন ক্যাশ বাক্সের পাশে চুপচাপ রেখে দিন। এর ফলে আপনার জীবনের আর্থিক সমস্যা, অর্থকষ্ট মিটে যাবে। ব্যবসা ক্ষেত্রেও আপনারা খুব সহজেই আর্থিক সমস্যাকে সমাধান করে ফেলতে পারবেন। যারা বারবার ইন্টারভিউ কিংবা যে কোনো পরীক্ষায় পাস করতে পারছেন না, এতে আপনার জীবনে ব্যর্থতা দেখা দিচ্ছে, তাই এই কাজটি অবশ্যই করে দেখুন। আপনি যেদিন পরীক্ষা কিংবা ইন্টারভিউ দিতে যাবেন তার আগের দিন 5টি নীল অপরাজিতা ফুল ও 5 টুকরো ফটকিরি আপনি আপনার আরাধ্য দেবদেবীর পায়ে নিবেদন করুন এবং পরের দিন যখন ইন্টারভিউ দিতে যাবেন একটি লাল কাপড়ের মধ্যে ফুল ও ফটকিরির টুকরোটি ভালোভাবে বেঁধে নিয়ে নিজের কাছে চুপচাপ রেখে দিন। এর ফলে আপনি আপনার পরীক্ষায় ভালো সাফল্য পাবেন, আপনার ইন্টারভিউ ভালো হবে। তাই একবার হলেও এই কাজটি করে দেখুন।
অপরাজিতা ফুল শনিদেবেরও অত্যন্তই প্রিয় ফুল। তাই যারা শনির কুদৃষ্টি বা কুনজরের মধ্যে রয়েছেন, এখান থেকে মুক্তি পেতে অবশ্যই অপরাজিতা ফুলের একটি বিশেষ কার্যকারিতা আপনাকে করতে হবে। আপনি যদি করেন, দেখবেন আপনার জীবনে শনির কুদৃষ্টি থেকে কিছুটা হলেও রেহাই পাবেন, জীবনে মুক্তি মিলবে। এমনকি আপনার চাকুরি জীবনেও উন্নতি হবে। তাই বলা হচ্ছে, একটি নীল অপরাজিতা গাছের শিকড় নীল কাপড়ের মধ্যে বেঁধে আপনি আপনার কর্মস্থান কিংবা যেখানে কাজকর্ম করেন সেখানে চুপচাপ রেখে দিন। তার সঙ্গে 21টি অপরাজিতা ফুল শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবকে নিবেদন করুন। দেখবেন শনির কুদৃষ্টি বা শনির খারাপ নজর থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই এইভাবে আপনি যদি এই কাজটি করতে পারেন, খুব সহজেই আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। সৌভাগ্য ফিরে পেতে বেশি সময় লাগবে না। এই গাছ এবং এই ফুল আমাদের জীবনে সৌভাগ্য ফেরাতে বিশেষ কার্যকরী। তাই একবার হলেও এই ফুলকে ব্যবহার করে দেখুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই গাছ রয়েছে। তাই আপনার বাড়িতে যদি এই গাছ থেকে থাকে, অবশ্যই আপনি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যাদের নেই তারা পারলে আজই এখনই এনে বসান, দেখবেন আপনার জীবনে অবশ্যই সৌভাগ্য ফিরবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কোন দিকে বসাবেন এই গাছ বা কোন দিকে রাখা শুভ? বলা হচ্ছে, এই গাছ সর্বদাই বাড়ির উত্তর দিকে রাখলে আপনি আপনার জীবনে অত্যন্তই শুভ ফল পাবেন। যদি উত্তর দিকে রাখা সম্ভব না হয়, আপনি পূর্ব দিকেও রাখতে পারেন। উত্তর আর পূর্বের ঈশান কোণে মা লক্ষ্মী, কুবের ও গণেশের বসবাস। সেখানে যদি আপনি এই গাছকে বসিয়ে রাখেন, তাহলে আপনার জীবনে অবশ্যই আয় বৃদ্ধি হবে। দেবদেবীদের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। কোন রঙের অপরাজিতা ফুলের গাছ বাড়ির জন্য শুভ? বাড়িতে যদি নীল অপরাজিতা গাছ রাখা হয় তাহলে বাড়ির জন্য অত্যন্ত শুভ। নীল অপরাজিতা ফুল বাড়ির সমস্ত নেতিবাচক শক্তিকে দূরীভূত করে এবং পরিবারে ইতিবাচক ফলাফল দেয়, যার ফলে আপনার জীবনের উন্নতি হয়। তাই আপনি যদি এই গাছ অবশ্যই রাখতে পারেন, আপনার জন্য একটা বিরাট উন্নতি হবে, জীবনে ভালো ফলাফল পাবেন।
আপনি এই গাছকে কোন দিন রোপণ করবেন বা বাড়িতে আনবেন? বলা হয় বিষ্ণুদেবের প্রিয় ফুল এই ফুল। এই অপরাজিতা ফুলের গাছ বাড়িতে বসালে অবশ্যই আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। তাই বৃহস্পতিবার ও শুক্রবার বসানো উচিত, এমনটাই বলছেন বাস্তুশাস্ত্র মতে। এতে আপনার সংসারে যেমন সৌভাগ্য ফিরবে, আর্থিক উন্নতি হবে। তাই এইভাবে আপনি যদি রাখতে পারেন, দেখবেন আপনার জীবনের সৌভাগ্য অবশ্যই আপনার কাছেই থাকবে। জীবনের সকল প্রকার খারাপ প্রভাব এবং খারাপ দিকগুলো একদমই চলে যাবে। এতে আপনার জীবনের উন্নতি হবেই হবে। বলা হয় যে, যে বাড়িতে নীল অপরাজিতা গাছ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সবসময় বিরাজমান থাকে। তাই বাড়ির সদস্যরা কখনো কঠোর পরিশ্রম করতে ভয় পায় না এবং জীবনে কখনোই খারাপ সময় নেমে আসে না। জীবনে সর্বদাই সাফল্য অর্জন করে থাকে। তাই আপনি অবশ্যই এই গাছ আপনার বাড়িতে একবার হলেও বসিয়ে দেখুন, দেখবেন জীবনে হাতে নাতে ফল লাভ পাবেন। হাজারো চেষ্টা করে পছন্দের মতো মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না। প্রতি বুধবার গণেশ ঠাকুরের চরণে নীল অপরাজিতা ফুল দিয়ে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন কয়েকদিন বা কয়েক মাসের মধ্যেই আপনি আপনার পছন্দের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন খুব তাড়াতাড়ি। তাই এইভাবে আপনি যদি এই ফুলকে ব্যবহার করতে পারেন, দেখবেন রাজা হয়ে যাবেন। তাই আশা রাখবো প্রত্যেকেই একবার হলেও এই ফুল ব্যবহার করে দেখুন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।